মেয়েরা ছোটবেলা থেকেই মাতৃসুলভ হয়ে থাকে, তারা ছোট থেকে অনেক বেশি দায়িত্বশীল ও যত্নবান হওয়ার চেষ্টা করে। মায়ের কাছ থেকে অনেক কিছুই শিখে থাকে তারা। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে ইগনোর করতে পারেন। তো যাই হোক, এখানে আমি সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকাল বলতে রমজান মাস যেহেতু, যখন শুরু করি তখন দুপুর হয়ে যায়। তো কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপর এই তো রান্নাবান্না করতে চলে আসলাম। রান্নার প্রিপারেশন করে নিচ্ছি আগে। তারপর এখানে আজকে লাল শাক, তারপর লাউ শাক এগুলো দিয়ে গিয়েছিল, তো ওগুলো রান্না করব। তো আমি এখানে লাল শাকটাকে কেটে নিচ্ছি, লাউ শাকগুলো বেছে পরিষ্কার করে নিব। আর এদিকে আমার মেয়েরাও এই তো দেখছেন কত ঢং করছে। যেটা বলছিলাম, মেয়েরা ছোটোবেলা থেকেই মায়ের কাছ থেকে দেখে দেখে না অনেক কিছুই শিখে থাকে মাশাআল্লাহ। এই তো মায়ের ওড়না পরে ছোটো মেয়েটাও বড় বোনের দেখা দেখি প্রায় সময়ই আমার ওড়না পরতে চায়। তো ওরা টিভি দেখছে আর নাচ করছে আর কি, বড় বোনের কাছ থেকে দেখে ছোটো বোনও ট্রাই করছে, আবার মাঝে মাঝে একটু লজ্জাও পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, মেয়ে মানুষ মানেই বরকত, রহমত। তো আল্লাহ তাআলা তাদেরকে ছোটোবেলা থেকেই অনেক বেশি যত্নশীল করে তোলে। আর মেয়েরা বড় হয়ে গেলে না মায়ের জিনিসগুলো দখল করে নিয়ে যায়। তো যাই হোক, এখানে আমি লাল শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর রান্না বসিয়ে দিলাম। আজকের দুপুরে ওদেরকে আর কি লাল শাক দিয়েই খেতে দিব। তো আগে ঝটপট করে লাল শাকটাই রান্না বসিয়ে দিলাম। তারপর লাউ শাকটা একটু সময় লেগেছে আর কি বেছে পরিষ্কার করতে, তো আস্তে আস্তেই তো ধুয়ে নিচ্ছি, কারণ অনেক বেশি ময়লা থাকে এটাতে, অনেক বেশি করে আর কি ধুতে হয়। তো আমি লাউ শাকটা লাউ শাকটাকে আর কি ভালোভাবে ধুয়ে তারপর এই তো একটা পাতিলে আমি নিয়ে নিয়েছি। আর তারপর কিছুটা লবণ আর পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিব। আর এখানে আমি একটা আলুও দিয়ে দিয়েছিলাম। লাউ শাকটাকে এভাবে ভাজি করলে আমার অনেক বেশি ভালো লাগে খেতে। আর সাথে যদি শুটকির বড়া কিংবা শুটকির ভুনা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে কড়াইতে ভালোভাবে ভেজে নিয়েছি, আর কিছু আস্ত মরিচও দিয়ে দিয়েছিলাম, তো মরিচটাকেও একটু ভেজে নিয়েছি। তারপর শাকটাকে দিয়ে দিলাম। তো অনেকক্ষণ যাবৎ আমি একটা ঝুড়িতে আর কি রেখে দিয়েছিলাম যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে শাকটাকে আমি রান্না করে নিব। অনেকটা রান্না প্রায় হয়ে গিয়েছে, জাস্ট শুধু পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে আর কি ভেজে নিব। শাকের মধ্যে আমার লাউ শাকটা কি অনেক বেশি ভালো লাগে খেতে। লাউ শাক আর সাথে শুটকির বড়া হলে মনে হয় অনায়াসেই এক দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে।
আর রমজান মাসে প্রত্যেক দিন আমি ইফতার বানাই না, সেজন্য আর কি পরবর্তী ভিডিওগুলো আর করা হয় না, ইফতারের কোনো ভিডিও আর কি। তো ভাত দিয়ে দেখা যায় ইফতারটা করে নেওয়া হয়। তো শাক রান্না করতে করতে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।